নিজের ছেলেকে আব্বু এবং মেয়েকে আম্মু সম্পাদন করে ডাকা যাবে কিনা খাওয়ার সময় সালাম দেওয়া যাবে কিনা ইস্তেঞ্জার পর কি টিস্যু ব্যবহার করা বিরাট আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম তো টিস্যু ব্যবহার করেন মসজিদের শুয়ে থাকা বা ঘুমানো যাবে কিনা ছোটকাল স্কুলের বন্ধুদের দেওয়া পূজার নাড়ু খেয়েছি এদিকে আমার গুনাহ হয়েছে এখন আমার করণীয় কি দাড়ি কতটুকু রাখা ফরজ মুসলমানদের উপরে নির্মম নিপীড়ন চলছে পৃথিবীর বিভিন্ন প্রান্তে এই ক্ষেত্রে আমরা যারা বাংলাদেশে আছি আমাদের করণীয় কি নবী সাল্লাহ সাল্লামের নাম শুনলে হাতের বৃদ্ধাঙ্গুলিতে চুমু খাওয়া এবং চোখে মোশাকি শুননা সম্মত জান্নাতে আমার ওয়াইফকে কি আমি পাব আল্লাহ না করুন আমি যদি জাহান্নাম বাসি হই আর আমার স্ত্রী যদি জান্নাতবাসী হন তাহলে আমার স্ত্রী কি অন্য কারো হয়ে যাবে এমন আমলে কথা বলেন যে আমল করলে আমার ওয়াইফ অন্য কারোর জন্য জায়জ হবে না চলুন তাহলে আর বিলম্ব না করে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার আলোকিত ভবনে আমরা প্রবেশ করি এবং শুরু করি আমরা প্রশ্ন উত্তর দেওয়ার পালা আবির হোসেন আপনি দেখেছেন জান্নাতে আমার ওয়াইফকে কি আমি পাবো আল্লাহ না করুন আমি যদি জাহান্নামবাসী বাসী হই আর আমার স্ত্রী যদি জান্নাত হন তাহলে আমার স্ত্রী কি অন্য কারোর হয়ে যাবে এমন আমলে কথা বলেন যে আমল করলে আমার ওয়াইফ অন্য কারোর জন্য জায়জ হবে না দেখুন ভাই আবির স্বামী স্ত্রী পরস্পরের প্রতি ভালোবাসা থেকে আমরা এই ধরনের প্রশ্ন করে থাকি কিন্তু আমাদের মনে রাখতে হবে যে এই দুনিয়ার ভালোবাসা এই দুনিয়ার মমতা এগুলো আমাদের এখন অনেক বড় মনে হচ্ছে আমাদের কাছে কেয়ামত সম্পর্কে আল্লাহ তালা বলেছেন যে ইন্না জল জালাত সাহাতে সেই অনু আউজিম ইয়মা না হাতা ঝালু কুল্ল মোর যে আতিন আম্মা আর মহাপ্রলয় যে হবে কেয়ামত পথ কেয়ামত বা আপনার হিসাব দিবস তো অনেক পরে সেটির যে সূচনা হবে মহাপ্রলয়ের মাধ্যমে সেই মহাপ্রলয় সম্পর্কে আল্লাহ তালা বলেছেন এটা এটা বিশাল বড় একটা বিষয় হবে এত বড় বিষয় হবে যে কারণে মা নিজের দুধ দেওয়া সন্তান কথা ভুলে যাবেন এই ভয়াবহতায় এবং গর্ভধারণ কারণে মার গর্বের সন্তান আছে সে কথা ভুলে যাবেন ভয়াবহতার কারণে ভয়াবহতার কোন পর্যায়ে চলে যাবে এসব ভালোবাসা এগুলো গৌণ হয়ে যাবে তখন যদি ওই পরিস্থিতির মুখোমুখি আমরা পড়ি তো সেই জন্য আমরা ওই পরিস্থিতির কথা আঁচ করতে না পারার কারণে আমাদের কাছে আমাদের ভালোবাসাটা বড় হচ্ছে বা বড় করে আমরা দেখছি এই কথা বলার উদ্দেশ্য হলো যে আমরা যারা চিন্তা করছি যে একসাথে থাকার ব্যবস্থা হোক সেটা আমরা করি তো এর সাথে বেশি আমাদের চিন্তা করা উচিত যেন আমি জাহান নামে না যাই আমার আল্লাহ না করুক জাহান্নামের ফেসলা যদি হয় তাহলে সেক্ষেত্রে একসাথে থাকা না থাকা এগুলো আমার মাথায় আসবে না এগুলোর চেয়ে অনেক বড়ো বিষয় ঘটে যাবে বিধায় আমাদের চেষ্টা থাকা উচিত জান্নাতে যাওয়া আর হ্যাঁ এটাই হলো একমাত্র উপায় যে আপনারা উভয় জান্নাতে যাওয়ার মতো কাজ অব্যাহতভাবে করতে থাকবেন জাহান্নাম থেকে মুক্ত থাকার কাজগুলো করতে থাকবেন অর্থাৎ উভয় যাতে জান্নাতে যান সেই চেষ্টা করতে থাকবেন এটাই হলো একমাত্র আমল এর মাধ্যমে শাল্লা আল্লাহ তালা আপনাদের উভয়কে সেখানে সম্মিলন ঘটাবেন এর বাইরে স্বামী স্ত্রী একজন জাহান্নামে গেলে একজন জান্নাতে গেলে তার কী হবে তার অন্য কারোর হয়ে যাবেন কিনা তিনি এ বিষয়ে করমধ্যাধি সে আলাদা করে কোনো কিছু বলা নেই এর প্রকৃত স্বরূপ কী হবে সেটা একমাত্র আল্লাহ রব্বুল আলমিন ভালো জানেন আলমুল গায়েবের বিষয় অদৃশ্যের জগতের বিষয় কি হবে না হবে আমরা ধারণা করে কোনো কথা বলতে পারি না তবে আল্লাহরবুল আলমিন যা ফয়সালা করবেন সেটাই হবে এবং আমি যদি আল্লাহকে সন্তুষ্ট করে দুনিয়া থেকে যেতে চাই তো আমার চাওয়ার বাইরে কিছু হবে না ঈর্ষা আল্লাহব তালা সোহানুর রহমান শাহী শিহাব আপনি লিখেছেন খাওয়ার সময় সালাম দেওয়া যাবে না খাওয়ার সময় সালাম দেওয়া নেওয়াতে মৌলিকভাবে কোনো অসুবিধা নেই যদি ডিস্টার্ব ফিল না না করেন যাকে সালাম দিয়েছেন তার তিনি তাহলে সেক্ষেত্রে খাওয়ার ফাঁকে ফাঁকে আমরা কথা বললে সেটা যেরকম নাজায়জ নয় ঠিক সালাম আদান প্রদান করলে সেটা নাজায়জ নয় আমরা অনেকে মনে করি খাওয়া আর এবাদত করা সমান খাওয়া আর নামাজ পড়া সমান এরকম অনেক মুখরোচক কথা বা অনেক বলি আমরা শুনতে পাই এগুলোর কোনো ভিত্তি নেই নামাজ এরকম কথা বলা যায় না সালাম দেওয়া যায় না খাওয়া এরকম কথা বলা যাবে না বোবার মতো বসে খেতে হবে এবং সালাম দেওয়া যাবে না এরকমটি আমরা অনেকে মনে করি এটা সঠিক নয় আলাউদ্দিন ফরাবে আপনি লিখেছেন স্তেঞ্জার পর কি টিস্যু ব্যবহার করা বিরাত আল্লাহ সাল্লাম তো টিস্যু ব্যবহার করেন দেখুন আপনি স্টুল পাসের পর পায়খানা করার পর আপনার স্তেঞ্জা করার পর কোনো কিছু দিয়ে পরিচ্ছন্ন হলেন সেটা কোনো পাথরের টুকরা হতে পারে কোনো মাটির টুকরো হতে পারে বা অন্য কিছু দিয়ে আপনি করলেন সম্মানজনক কোনো কিছু দিয়ে করলেন না জাস্ট সাধারণ কোনো যে এটা এটার জন্যই উপযোগী কোনো কিছু দিয়ে আপনি পরিষ্কার করলেন এরপর আপনি পানি ব্যবহার করলেন এটা দিয়ে দ্বারা প্রমাণিত অতএব সেটা আপনার ঢিলাই হইতে হবে অর্থাৎ মাটির চাকাই হতে হবে কিংবা পাথরের কুচি টুকরাই হতে হবে এটা বাধ্যতামূলক না টিস্যু টিসু নবিসাম ব্যবহার করেনি নবী কামিষাল্লাম তো এই কাপড়ও ব্যবহার করেনি তার সময় তো এই সুতায় কাপড় ছিল না নবিক্রিম তো চশমা ব্যবহার করে নিশ্চয় এটা ছিল না দুনিয়াবি বিষয় মূলগতভাবে যেটা কোনো ইবাদত না আমি এই টিস্যুটা ব্যবহার করছি টিস্যু ব্যবহার করলে সব বেশি হবে ইট বা পাথর ব্যবহার করলে সবটা কম হবে মাটির চাকা ব্যবহার করলে সবটা সবটা কম হবে এরকম তো না অর্থাৎ এটার সাথে সবের সম্পর্ক নেই এটা নিচকের একটা মাধ্যম মাধ্যম পরিবর্তন হতে পারে নব সাল্লাম তো এই কলম দিয়ে লেখেন নাই আমরা তো এই কলম দিয়ে লিখছি তিনি যে কনফার্জেন এরকম না তাহলে আমারটাকে কি বেদাত হবে না রে বেদাত হবে বেদাত হল গায়ের দিরা দ্বি সমর্ধান বেদাঁত যেটা দিন নয় সেটাকে দিন মনে করা হবে দাঁত টিস্যু ব্যবহার করাটা দিন ওই মাটির চাকা ব্যবহার করাটা দিন নয় এরকম যদি মনে করা হয় তাহলে সে বেদাত হবে আমি টিস্যু একটা মাধ্যম হিসেবে ব্যবহার করছি অন্য কোনো মাধ্যম থাকলে অন্য দিয়ে করতে পারতাম এটা এবারও হিসাবে করছি না পরিচ্ছন্ন করাটা উদ্দেশ্য কি দিয়ে করছে এটা উদ্দেশ্য না তাহলে সেক্ষেত্রে সেটা বেদাত হয় না বিধায় এটা দাঁততে পরিগণিত হবে না লুনা পারভীন ঝর্ণা আপনি লিখেছেন অমুসলিমদের সালাম দেওয়া যাবে কিনা অমুসলিমদের সাথে সামাজিক সৌহার্দ্যমূলক সম্পর্ক বজায় রাখার চেষ্টা করতে হবে এবং সেজন্য তাদেরকে অভিবাদন দিবেন অভিবাদন গ্রহণ করবেন সে ঠিক আছে কিন্তু সালাম দেওয়ার যে ব্যাপারটা আছে সেটা হলো যে অমসলিমদেরকে অমসিমরা যদি আপনাকে সালাম দেন তাহলে সেটা আপনি ওয়ালেকম বলে জবাব দিবেন আর বেড়ে তাদেরকে আপনি যত রকম অভিবাদন আছে সামাজিক অভিবাদন গুড মর্নিং গুড ইভিনিং ইত্যাদি ইত্যাদি স্বাগত অন্য অন্য যা যা আছে প্রচলিত সেগুলো আপনি তাদেরকে বলবেন কিন্তু সালাম যেটা আল্লাহ তাল চক নাম সেটা তাদেরকে নিবেদন করবেন না কারণ তারা আল্লাহ বিশ্বাস রাখেন না তাছাড়া আপনি সালামের মাধ্যমে যে আল্লাহ তালার কাছে শান্তি কামনা করছেন সে আল্লাহ তো তিনি নিজে বিশ্বাসই করেন না তিনি যা বিশ্বাস করেন না সে তার উপরে আরোপ করে দেওয়া এটা কোন ন্যায্যতা হতে পারে না সেজন্য সালাম আকবরই নয় বরং তারা যদি সালাম দেন তাহলে আপনি ওয়ালাইকুম বলে জবাব দেবেন আর এছাড়া সামাজিক সৌহার্দ্যপূর্ণ যে কোনো অভিবাদন সাধারণ অভিবাদনগুলো তাদের সাথে বিনিময় করা যেতে পারে আশিক মোল্লা লিখেছেন ছোটকাল স্কুলের বন্ধুদের দেওয়া পূজার নাড়ু খেয়েছি এদিকে আমার গুণা হয়েছে এখন আমার করণীয় কি দেখুন পুজো বা অন্য ধর্মাবলম্বীদের যে কোনো ধর্মীয় উৎসব উপলক্ষে যদি কোনো খাবার আমাদেরকে দেওয়া হয় মুসলমান হিসাবে সে সমস্ত খাবার হারাল হলে আমরা গ্রহণ করতে কোনো অসুবিধা নেই যদি সে খাবার বিশেষ কোনো কল্যাণ উদ্দেশ্যে খাওয়া হয় যেমন প্রতিমার সামনে রাখা হয়েছে এটা বিশেষ কোনো কল্যাণ বহন করে সেই বিশ্বাস থেকে আপনি খান তাহলে সেটা আপনার যে বিশ্বাস ইমান এর সাথে অসঙ্গতিপূর্ণ কাজ সেটি অবশ্যই সঠিক নয় তবে এমনিতে সাধারণভাবে সৌহার্দ্য সম্প্রীতিমূলকভাবে কোনো খাবার যদি অফার করা হয় ফলমূল বা হালাল কোনো খাবার দেওয়া হয় সেটা আপনি সাধারণ হালাল খাবার খেতে কোনো অসুবিধা নেই এর মধ্যে শরিয়ার বিশেষ কোনো নিষেধাজ্ঞা যদি যুক্ত হওয়ার মতো কিছু না থাকে তাহলে সেক্ষেত্রে সাধারণ হালাল খাবার উৎস উপলক্ষে দিলে সেটি নেয়াতে বা খাওয়াতে কোনো অসুবিধা নেই এবং এ বিষয়ে আলিজাল্লা তালহু এবং হা আরও সিনিয়র অনেক সাহাবিদের আমল একেবারেই পরিষ্কারভাবে আমাদের কাছে রয়েছে যে তারা বিভিন্ন ধর্মের অনুসারীদের দেয়া আপনার খাবার হালাল খাবারগুলো তারা গ্রহণ করেছেন তাদের উৎস উপলক্ষে এমনকি অগ্নিপ্রযোগদের উৎস উপলক্ষে পর্যন্ত তাদের খাবার গ্রহণ করার কথাও কিন্তু আমরা জানি মুবারক হোসেন শিবলু আপনি লিখেছেন দাড়ি কতটুকু রাখা ফরজ দাড়ি একজন মুসলিম প্রাপ্তবয়স্ক পুরুষের জন্য লম্বা করার নির্দেশ নিঃসর আল্লাহ সাল্লাম দিয়েছেন আফুল্ল হার ফুল্ল হার তোমরা দাঁড়িয়ে ছেড়ে দাও দাড়িকে লম্বা করো এই জাতীয় নির্দেশগুলো তিনি করেছেন অর্থাৎ দাড়িকে ছেড়ে দেওয়া এবং লম্বা করার নির্দেশ কিন্তু হাদিসে এসেছে কতটুকু লম্বা করবো এটা নিয়ে কলামায়করামদের দুটি মত পাওয়া যায় অনেক কলামায়করাম বলেছেন যে লম্বা করো বলেছে অথবা লম্বা করতেই থাকব তবে একমুষ্ঠির ব্যাপারে একটি বেশ স্ট্রং মত আছে ইমাম অব্রাহ্মা সাহাব এবং আন্দোলনুল্লাম কেরাম অনেকের মত হলো যে এক মুষ্ঠির পরে অতিরিক্ত হলে সেটা চাইলে আপনি কাটতে পারেন এখন এক মুষ্ঠির অতিরিক্ত হলে সেটি কাটা যাবে যে তার দলিল এবং প্রমাণ কি তার প্রমাণ হলো আব্দুল সৈবুখারিতে সোয়ং আব্দুল্লাহ তালামহু থেকে বর্ণিত আছে যে হজের সময় তিনি এক মুষ্ঠি ধরে তার অতিরিক্ত দাড়ি তিনি কেটেছেন এবং অন্যান্য সাহাবিদের অনেক থেকে আরও কোনো কোনো সাহাবিদ থেকে একই আমল পাওয়া যায় তো এগুলো থেকে বোঝা যায় যে আসলে এক মুষ্ঠির পরে অতিরিক্ত দাড়ি কাটা যায় নাবস সাদ আল্লাহ সাল্লাম যে লম্বা করতে বলেছেন এর মানে হলো এভাবে লম্বা করতে থাকা আর যদি কারোর দীর্ঘ করতে করতে এত বেশি দীর্ঘ হয় যে পেশাব করে পেশা ছিটে আসে সেখানে কিংবা আপনার বোতাম লাগাতে অসুবিধা হয় বা অস্বস্তির অবস্থা তৈরি হয় তাহলে একমাসীর পরের অংশ তিনি চাইলে কাটতে পারেন কিন্তু অনেক রামায় ক্রামি নবিক্রিম সাল সাল্লামের থেকে যেহেতু এক পরে কাটা আর বিষয়ে কোনো স্পষ্ট বক্তব্য নেই সেজন্য তিনি লম্বা করতে বলেছেন সেই হিসাবে শুধু যতটুকু সম্ভব লম্বা করার কথাই বলে থাকেন আর প্রসঙ্গত বলে রাখি দায়ী রাখা ফরজ নয় দায় রাখা ওয়াজিব আবশ্যক ফরজ এবং ওয়াজিব গুরুত্বের বিচারে প্রায় কাছাকাছি হলেও বেশ কম আছে ফরজ প্রমাণ হয় যেরকম দলিল দ্বারায় ওয়াজিব প্রমাণ হওয়ার জন্য সেরকম দলিলের প্রয়োজন হয় না অর্থাৎ যতটা স্পষ্ট যতটা শক্তিশালী এবং অকাট্য দলিল প্রয়োজন হয় ফরজ প্রমাণ হওয়ার জন্য ওয়াজিব প্রমাণ হওয়ার জন্য ততটা আকারটা তৈরি প্রয়োজন হয় না সামান্য একটু পার্থক্য আছে যে জন্য দায়ী রাখাটা ফরজ নয় বরং ওয়াজিব আমরা বলতে পারি বলতে পারি শুধু নয় সমস্ত এটি ওয়াজিব মুসলমানদের উপরে নির্মম নিপীড়ন চলছে পৃথিবীর বিভিন্ন প্রান্তে এক্ষেত্রে আমরা যারা বাংলাদেশে আছি আমাদের করণীয় কি দেখুন আজকের এই পৃথিবীতে স্নায়ুযুদ্ধের গুরুত্বটা অনেক বেশি এবং এটার প্রভাবটা অনেক বেশি আমরা নিপীড়িত মানুষদের পক্ষ নিয়ে নানা ধরনের কাজ পরিচালনা করতে পারি আমরা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ জানাতে পারি আমরা আমাদের ক্ষোভের কথা বিভিন্নভাবে প্রকাশ করতে পারি এবং যৌক্তিকভাবে সে সমস্ত অন্যায়ের প্রতিবাদ আমরা তুলে ধরতে পারি এবং যত রকম প্রেশার ক্রিয়েট করা যেতে পারে অত্যাচারী বা নিপীড়নকারীদের প্রতি সেটি আমরা করতে পারি এমনকি আমাদের সরকার সরকারে যারা দায়িত্বশীল আছেন তাদের উপরে রাষ্ট্র এবং সরকার তরফ থেকে জোরালো ভূমিকা প্রতিবাদ এবং অন্যান্য যা যা করার আছে সেটা যেন করা হয় সেজন্য তাদেরকে প্রেসার আমরা ক্রিয়েট করতে পারি এবং সেজন্য প্রত্যেকের যার যার জায়গা থেকে আল্লাহ আল্লাহকে যতটুকু শক্তি সমর্থ দিয়েছেন সেই জায়গাতে আমরা কাজগুলো করা উচিত সেই সাথে বিশেষ করে মাসিদ আকসা সম্পর্কে আমাদের সন্তানদেরকে জানানো তরুণ প্রজন্মকে জানানো এটা নিয়ে বিভিন্ন রকমের অঙ্কন প্রতিযোগিতা করা বিভিন্ন রকমের রচনা প্রতিযোগিতা করা এটার ইতিহাস নিয়ে আলোচনা পর্যালোচনা করা এবং সেটা নিয়ে আপনার জনসচেতনতা তৈরি করা এবং এই নিপীড়ন সম্পর্কে মানুষ মধ্যে জানাশোনা তৈরি করা এটি মৌলিকভাবে একটা কাজ এবং এর একটা প্রভাব এর একটা প্রেসার কিন্তু আছে সেটা আমরা করতে পারি এর পাশাপাশি আল্লাহ কাছে সত্যি অন্তর অন্তঃস্থল থেকে গভীরভাবে তাদের প্রতি সমবেদনা জানানো এবং চোখের প্রাণে ফেলা আমাদের কর্তব্য না মিস্লাম রান্না মিনা ফি তাওয়াদহিম ও তাহিম তো আতফিহিম মিসলার জাসাদ ইমানদারদের পরস্পর পরস্পরের প্রতি সিম্প্যাথি সম্প্রীতি এবং মমতা এ সমস্ত দিক থেকে একে অন্যের সাথে দৃষ্টান্ত একটা দেহের মতো একটা দেহের এক অংশের সাথে অন্য অংশের সম্পর্ক যেরকম সেরকম একটা অংশ যদি অসুস্থ হয় পুরো শরীর কিন্তু সেটাকে অনুভব করে ফিল করে পুরো বিশ্বের মুসলমানদের অবস্থা একই রকম বিধায় আমাদের সেই অনুভবটা ফিলটা থাকতে হবে এবং তাদের জন্য আল্লাহ তালা কাছে কেমনকে দোয়া করতে হবে আল্লাহ যাকে যতটুকু সাধ্য দিয়েছেন তার জন্য জবাব বিধা কিন্তু ঠিক ততটুকু অতএব সাধ্য অনুযায়ী আমরা প্রত্যেকে চেষ্টা করব এই সমস্ত অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবার এবং কাজ করবার এমডি শাওন আপনি লিখেছেন আমি একটা দোকানের কর্মচারী মসজিদে নামাজের সময় দোকানের কাস্টমার থাকলে কি দোকানের কাস্টমার রেখে নামাজ আদায় করা যাবে এটি কি দোকানের মহাজনের হক নষ্ট হবে দেখুন সময় হলে নামাজের ওক্ত হলে নামাজ পড়তে হবে এটা ফরস এটা আল্লাহ রবুল নির্দেশ আল্লাহ রবুল আলমের এই নির্দেশ পালন করতে গিয়ে কারোর কোনো প্রকার অসুবিধা তৈরি হলেও সেটা আপনাকে করতেই হবে তবে এ সমস্ত ক্ষেত্রে আগেভাগে বলে নেওয়া ভালো যে আপনার মহাজন বা মালিক যিনি আছেন তিনি যেন আপনাকে এটা অ্যালাউ করেন তিনি যদি অ্যালাউ না করেন তাহলে সেক্ষেত্রে আপনি অন্য চাকরি খুঁজবেন কিন্তু অবশ্যই আপনাকে নামাজ সময় নামাজ পড়তে হবে আর নামাজ সময় নামাজ পড়তে পড়তে যাওয়ার কারণে আপনার মালিকের ক্ষতি সেটা ধর্তব্য হবে না তবে হ্যাঁ যদি কোনোভাবে মালিকের ক্ষতি না করে নামাজ পড়ার সুযোগ থাকে যেমন একজন মসজিদে গিয়ে নামাজ পড়েন একদিন আরেকজন দোকানে দুজন মিলে জামাত করলেন এভাবে পালাবদল করে করলেন একটু আগপাস করে করলেন আর সাথে এমনভাবে করলেন যে দোকানদারের ক্ষতি না হয় বা নামাজেরও অসুবিধা না হয় তাহলে সেটা হবে সবচেয়ে উত্তম এবং দায়িত্বশীল তার কাজ হাবি আপনার প্রশ্নটি আপনি লিখেছেন নিজের ছেলেকে আব্বু এবং মেয়েকে আম্মু সম্পাদন করে ডাকা যাবে কিরা স্নেহের স্নেহের জায়গা থেকে বা মমতা করে তাদেরকে আব্বু বা আম্মু রাখতে কোনো অসুবিধা নেই এটার অর্থে আব্বু আম্মু ডাকা হয় আব্বু আম্মু ডাকার মানে এই না যে আমার কাগজের কলমের জন্মদাতা পিতা বা মাতা মাতা হিসেবে তাদেরকে ঘোষণা দিলাম এরকম তো আর কেউ করে না অথব স্নেহের বসে তাদেরকে আব্বু কিংবা আম্মু ডাকাতে কোনো সমস্যা নেই এনএইচ নাহিদ আপনি লিখেছেন নবী সাল সাল্লামের নাম শুনলে হাতের বৃদ্ধাঙ্গুলিতে খাওয়া এবং চোখে মোশাকি সম্মত দেখুন এ বিষয়ে আমাদের অনেক ভাইরা নানা রকমের দলিল প্রমাণ ইত্যাদি হাজির করেন নবী করিম সাল্লি সাল্লামের নাম শুনলে তার প্রতি দূর পাঠ করত বহু বিশুদ্ধ হাদিস রয়েছে পরিষ্কার হাদিস রয়েছে এবং এটি হলো একমাত্র করণীয় যে আমরা নবী আরি হিসালামের নাম যখন শুনবো তখন সদালাম বা বিভিন্ন ভাবে তার প্রতি প্রেরণ করব এর বাইরে আমাদের আঙ্গুলের চমো খাওয়া এবং সেই চুমো খাওয়া আঙ্গুল চোখে মোছা এটা কোরআন কিংবা হাদিসের কোনো নির্দেশ নয় এটি নবী সাদা আলাহিস্লাম থেকে প্রমাণিত বিশুদ্ধ কোনো হাদিস দ্বারাই নবীম থেকে বর্ণিত কোনো বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত নয় এর মাধ্যমে চোখের যদি বাড়ে উপকার হয় এটা মোহাম্মতের প্রকাশ হয় ইত্যাদি এই সমস্ত কথাগুলো অন্যদের কথা কোরআন হাদিসের কথা নয় কোরআন হাদিস থেকে প্রমাণিত কোনো বিষয় না আমাদেরকে মনে রাখতে হবে আল্লাহ তালা বলেছেন মা কুমুর রাসুল ফাহুজু হমান হুম আনহু ফেন্তাহাহু তোমাদেরকে রাসুল যা দিয়েছেন সেটিকে তোমরা আঁকড়ে ধরো আর রাসুল সাল্লাহ সাল্লাম যা থেকে তোমাদেরকে বিরত থাকতে বলেছেন বারণ করেছেন তা থেকে তোমরা বিরত থাকো এবং দূরে থাকো অতএব একজন মুসলমান হিসেবে আমরা সেই কাজগুলো করে যাব যা আমাদেরকে আলান হাবিব সাল্লা সাল্লাম করতে নির্দেশ করেছেন তারই অংশ হিসাবে আমরা নবী সাল্লা সাল্লাম নাম শোনার পর দ্রুত পাঠ করব আর আঙ্গুলের চমুখা চোখে মোসার নির্দেশ যেহেতু তিনি করেননি করবাধীশ দ্বারা প্রমাণিত নয় ইদায় সেগুলো থেকে আমরা বিরত থাকবো এবারে নাইম হাসান লিখেছেন মসজিদের শুয়ে থাকা বা ঘুমানো যাবে কিনা মসজিদ শোবার জায়গা নয় কিন্তু কেউ যদি এতে কাফের নিয়েতে মসজিদের শোয় ঘুমায় তাহলে সেটা ঠিক আছে অর্থাৎ আপনি যখন মসজিদে প্রবেশ করলেন নিয়ত করলেন যে মসজিদে মসজিদে অবস্থান করাও একটা ইবাদত সেই ইবাদতটা করবো মসজিদে গিয়ে নামাজ পড়া যেমন একটা ইবাদত মসজিদে গিয়ে আমি অবস্থান করবো সেটা একটা ইবাদত অথবা সে নিয়ত করলেন যে মসজিদে অবস্থান করব মসজিদে থেকে যে কিরাজ্সকার দোয়া তেলাওয়াত ইত্যাদি করা এটার উদ্দেশ্যে মসজিদে অবস্থান সেটা একটা ইবাদত সেই উদ্দেশ্যে আমি অবস্থান করব তবে সেক্ষেত্রে আপনি ঘুমালেন শুনেন কোনো অসুবিধা নেই কিন্তু এমনিতে আপনি মসজিদকে হোটেল বানালেন আপনি এটাকে একরকম ম্যাচের মতো বানালেন যে বাহিরে আপনি সমস্ত কাজকামে মাসগুল থাকেন আহ এসে শোন মসজিদে এসে ঘুমান যা সময় কাটান শোয়ার জন্য মসজিদে আসেন এরকম হলে সেটা অবশ্যই জায়েজ নেয় এবং মসজিদ এর জন্য তৈরি হয়নি এরপরে ফরিদ উদ্দিন আপনি লিখেছেন পশ্চিমা বিশ্ব একদিকে মানবতার কথা বলে আরেক দিকে ফিলিস্তিন মুসলমানদের নিধর ধরেন ইসরায়েলকে সহযোগিতা করে তাদের এই বিচারিতা সম্পর্কে কিছু বলবেন আশা করি দেখুন এটা করে এ বিষয়ে নতুন করে বলার কিছু নেই আমরা মোটামুটি সবাই জানি অন্যায়কে সমর্থন করা সেটা অন্যায় অতএব অন্যায়কে যেরকম আমাদের ঘৃণা করতে হবে অন্যায়ের সমর্থনকেও ঘৃণা করতে হবে আজকে পৃথিবীতে আমরা অনেকেই সভ্যতার কথা বলি মানবতার কথা বলি মানবাধিকারের কথা বলি কিন্তু আমাদের এ সমস্ত বলিগুলো আমাদের কার্যক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমরা এগুলোর উপর আমল করি না বরং এর উল্টোটা করি বহু মানবাধিকার কর্মী দেখবেন যে মানবাধিকারের বলি সারাদিন তিনি মুখে আওড়ান অথচ তার বাসায় কাজের লোকের উপর তিনি টর্চার করেন জুলুম করেন ঠিক একইভাবে সভ্যতার কথা বলা বহু মানুষকে পৃথিবীতে দেখবেন যে তারা নির্মমভাবে অকাতরে আপনার যে মুসলমানদেরকে জীবন দিতে হচ্ছে নির্মম তাদেরকে হত্যা করা হচ্ছে সেটাকে তারা সমর্থন করছেন অবলীলায় একজনের আর একজন জবরদখল করছেন সেটাকে সে বিরুদ্ধে কোনো প্রতিবাদ করছেন না সেটাকে অনেকটা মেনে নিচ্ছেন হসপিটালের মতো জায়গায় মামলা করে শত শত মানুষকে হত্যা করছে এ বিষয়ে কোনো প্রতিবাদ করছে না কিন্তু এই মানুষগুলি নাকি আবার মানবাধিকার ধ্বজাধারি তারা নাকি অনেক বেশি আপনার মানুষ অধিকার নিয়ে সোচ্ছা তারা নাকি অনেক সম্ভব তো আসলে এই বাস্তবতা আমাদের কারো কাছে অস্পষ্ট হওয়ার কথা নয় যে আজকের পৃথিবীতে মানবতা মানবাধিকার এবং এ জাতীয় আর মুখরোচক অনেক কথার অনেক ধ্বজাধারী মানুষগুলো তার এর ধারে কাছেও নেই একজন মুসলমান হিসাবে আমাদেরকে মানুষের অধিকার সচেতনতা ইত্যাদি এসব বিষয়ের জন্য ক্রডং হ্যাজিজের স্বর্ণাপন্ন হওয়া যথেষ্ট এদের কোনো সবক নেওয়ার কোনো প্রয়োজন নেই এদের কথা এবং কাজে মিল নেই এবং তাদের মানবাধিকার তাদের মানবিক যে আপনার দিক সেগুলো শুধুমাত্র মুসলমান ছাড়া বাকি অন্যদের জন্য রিজার্ভ অতএব সেটা আমরা গোটা বিশ্বের যেদিকে তাকাই সেদিকে দেখতে পাবো যে নির্যাতিত নিষ্পেষিত মুসলিম ভূখণ্ডগুলোতে সেগুলো নিয়ে তাদের তেমন কোনো ব্যথা মাথা ব্যথা নেই এবং তারাই ঘুরে ফিরে কেউ না কেউ কোনো না কাতারে ভাবে হচ্ছে আল্লাহ আবুল্লা আরমী এদের সম্পর্কে আমাদেরকে সচেতন হওয়ার তফিক দান করুন এবং আমাদেরকে আমাদের দায়িত্ব পালন করার তফিক দান করুন সাবিহা শান্তা আপনি লিখেছেন মেয়েদের চুল কাটলে কি গুণা হবে মেয়েদের চুল যদি কেটে আপনি ছেলেদের মতো করে ফেলেন বা কোনো ফাঁসেকা নারীর সাথে চুল কেটে তার আদলে তার স্টাইলে চুল রাখেন তাহলে সেটা নিষিদ্ধের আওতায় পড়বে এছাড়া এমনিতে চুল অনেক বড় হয়ে গেছে একটু কাটলেন তো এটা নিষিদ্ধ নয় ও মহাতুল থেকে চুল কাটা বিষয়ে প্রমাণিত আছে কিন্তু এর মানে এই না যে ওই যে বললাম চুল কেটে আপনি পুরুষের মতো করে ফেললেন যে নারী পুরুষ আলাদা করার কোনো সুযোগ নেই অথবা আপনার কোনো ফাঁসেকা নারীর চুলের স্টাইল আপনি ধারণ করলেন সেরকম যদি হয় তাহলে সেটা নিষিদ্ধের আওতায় পড়বে কারণ মন্তব্য কমিন ফাহমিন হোম যে ব্যক্তি কোনো জাতির সাদৃশ্য গ্রহণ করে সে তাদের অন্তর্ভুক্ত হবে তাছাড়া বিশ্বাদ সাল্লাম বলেছেন লবাহ উম নিসা এই বেলি জাল যেসব নারীরা পুরুষদের সাথে বিভিন্ন তাদের আচার আচরণ তাদের কাজকর্ম পোশাক আশাক ইত্যাদিতে কোনো পুরুষের সাথে সাদৃশ্য গ্রহণ করে সে তাদের অন্তর্ভুক্ত হয় অতএব সে জিনিসটা যেন না হয় সেটা খেয়াল রাখতে হবে এটা খেয়াল রেখে আপনি যদি চুল কাটেন খুব বেশি লম্বা উপযোগ হয়েছে আপনি চুলের কিছু অংশ কাটলেন তাহলে সেটা নিষিদ্ধ আওতা পড়বে না ইনশাআল্লাহ তার এরপর গাজী ইকবাল মোহাম্মদ আব্দি লিখেছেন আমার আপন চাচাতো ভাই মিথ্যা সালিসের কাগজ বানিয়ে আমার মৃত মায়ের জায়গা আত্মসাত করার চেষ্টা করছে কথা বলতে গেলে গায়ে হাত দেওয়ার চেষ্টা করে কথা কথা কোরআন ছুঁয়ে কসম খাওয়ার কথা বলে এরকম আত্মীয় সাথে সম্পর্ক রাখার পরে শরীয়তের সমাধান জানতে চাই দেখুন যে আপনি আপনার প্রতি অন্যায় করতে চাচ্ছে আপনি অন্যায়ের বিহিতের চেষ্টা করবেন মামলা মোকদ্দমা বিচার আচারের মাধ্যমে আপনি আপনার হক আদায় করার চেষ্টা করবেন এটাতে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার যে অপরাধ সেটি আপনার হবে না কিন্তু এর পাশাপাশি আত্মীয় হিসেবে সেও যেন অন্যায় থেকে বিরত থাকে সে যেন সৎ সৎ হয় সে যেন নিষ্ঠাবান হয় সে যেন অন্যায়কারী না হয় সেবারে আপনি অন্যতম দায়িত্ব আদায় করার চেষ্টা করবেন এবং আপনি চেষ্টা করবেন তাকে সতর্ক করার তাকে বাঁচাবার এবং তাকে গুণা থেকে মুক্ত রাখার এ চেষ্টা আপনার মধ্যে অব্যাহত থাকবে সেই সাথে তার কল্যাণ কামনা করবেন তার কল্যাণ কামনা করবেন সে ভালো মানুষ হয়ে যায় সমস্ত ছেড়ে দেয় এবং তার কোনো কষ্টে আপনি ব্যতীত হবেন এগুলো আপনার তার প্রতি ঠিকই থাকবে কিন্তু সেই সাথে সে যে অন্যায় করছে সে অন্যায়ের বিহিত তার প্রতিকারের চেষ্টা আপনি অব্যাহত রাখবেন এই প্রতিকারের চেষ্টা করতে গিয়ে যদি সে নাকশ হয় অসন্তুষ্ট হয় এতে আপনার কিছু আসে যায় না কারণ আপনাকে শরীয়ত তার সকল জলমকে মেনে নিতে কিন্তু বলে না দেবী খাতুন আপনি লিখেছেন চারপাশে পূজার জন্য বক্স বাজছে এটাতে অজান্তে মন মিউজিকের দিকে চলে যায় এর থেকে বাঁচার উপায় কি। দেখুন শব্দদূষণ নিয়ে আমরা দীর্ঘদিন থেকে কথা বলছি ধর্মীয় বিভিন্ন অনুষ্ঠান সেটা হোক মুসলমানদের হোক হিন্দুদের বা অন্য কারোর কিংবা রাজনৈতিক অনুষ্ঠান কিংবা তথাকথিত সাংস্কৃতিক অনুষ্ঠান বা বিনোদনমূলক অনুষ্ঠানগুলোতে আজকাল এত হাই ভলিউমে আমরা বক্স মাইক ইত্যাদি আপনার চালু করে রাখি যে আশপাশে মানুষের জীবনযাপন করাটা কঠিন হয়ে যায় এবং তারা অতিষ্ঠ হয়ে যান তো এমনটি করা আমাদের উচিত নয় এক্ষেত্রে প্রত্যেকের দায়িত্বশীল আচরণ করা উচিত এখন হিন্দু ধর্মাবলম্বী বাইরা তারা তাদের পুজো আর্চনার অংশ হিসাবে যদি গান বাজান তাদের করতেই হয় কিন্তু সেটার আওয়াজে আশপাশে মানুষের জীবনযাত্রা ব্যাহত হয় বা কষ্ট হয় এরকম কিছু করা তাদের উচিত নয় বলে আমি মনে করি বিষয়টি তারা বিবেচনা করবেন এবং তাদের প্রতি সেরকম উদাত্ত আহ্বান শান্তিপূর্ণভাবে বিনয়ের সাথে রাখা যেতে পারে সেই সাথে তারা যদি না শোনেন না মানেন অথবা তাদের কাছে সে আহ্বান রাখার মতো সুযোগ না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন এবং ইচ্ছার বাইরে যদি সেদিকে মন যায় ইনশা কারণ আপনার গুণ হবে না আপনি নিজেকে চেষ্টা করবেন সেখান থেকে বিরত রাখার মন কোন দিকে রাখার এরপরে ক্রিকেটার সাব্বির হাসান এআইডি থেকে আপনি লিখেছেন আমার যখন দুই তিন বছর বয়স তখন আমার মা আমাকে ছেড়ে চলে যায় তিনি আরেক জায়গায় বিয়ে করেন তিনি পর্দা করেন না আমি তার বড় ছেলে তার সাথে আমার মাঝে মধ্যে যোগাযোগ হয় তিনি পর্দা না করার কারণে আমি গুণাগার হবে কি দুই তিন বছর বয়সে আপনার মা আপনাকে ছেড়ে চলে গিয়ে তিনি অন্যায় করেছেন সন্দেহাতীতভাবে আতীতভাবে সন্তান হিসাবে আপনাকে সঙ্গে দেওয়া তার কর্তব্য ছিল এবং চলে না যাওয়া উচিত ছিল কোন পরিস্থিতি গিয়েছেন বা কতটা বাধ্য হয়েছেন আদৌ সেটা আমি জানি না ভিন্ন বিষয় আর অন্য জায়গায় তার বিয়ে হয়েছে এখনও আপনারা মা সন্তানের হিসেবে আপনাদের সম্পর্ক আছে এবং তার অন্য জায়গা বিয়ে হলেও আপনাদের সাথে পরস্পরের সাথে যে সম্পর্ক ছিল সেটা আছে এবং সেটা মৃত্যু পর্যন্ত থাকবে বিধায় আপনি সন্তান হিসাবে অবশ্যই তার পর্দাহীনতার উপরে তাকে আপনি বোঝানোর চেষ্টা করবেন মা হিসাবে তাকে শ্রদ্ধা করবেন তার জন্য হাদিয়া উপর কোনো উপহার নিবেদন করার চেষ্টা করবেন ভালোবাসা শ্রদ্ধা প্রকাশ করার চেষ্টা করবেন এক কথায় সন্তান হিসাবে যে দায়িত্ব আছে সেই দায়িত্বটুকু আপনি পালন করার ন্যূনতম চেষ্টা করবেন যতটুকু আপনার তফিকে আছে এবং তারই মাধ্যমে তাকে আপনি পর্দার কথা বলবেন তাকে আপনি দিনের পথে আনার চেষ্টা করবেন এই চেষ্টাটা অব্যাহত রাখা আপনার কর্তব্য তারপরও যদি তিনি সংশোধন না হন আপনাকে না শুনেন তাহলে সেক্ষেত্রে আপনি আল্লাহ কাছে গুণাকার হবেন না কিন্তু আপনার দায়িত্বটুকু আপনাকে পালন করতে হবে